Arif blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আলমদিনা বলে সুন্দর একটা অফার চলতেছে ভাই।
আলমদিনা ফরেন ফার্নিচার মানেই অফার চলে সবসময়।
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি আছে ভাই?
এটার সাথে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে, একটা তিন পার্টের একটা আলমারি থাকবে, থ্রি পার্টের একটা আলমারি থ্রি পার্টের একটা আলমারি থাকবে।
একটা খাট থাকবে, একটা দুইটা একটা সাইড বক্স থাকবে, তিন পার্টের একটা আলমারি থাকবে,
এটা হলো শোকেস। হ্যাঁ, শোকেস থাকবে।
এটা হচ্ছে শোকেস থাকবে থ্রি পার্টের,
এটা কিন্তু আবার টু পার্ট করা আছে, পাঁচতলা ছয়তলা ওঠানোর জন্য।
টু পার্ট করা আছে নাকি?
এটা আবার থ্রি পার্ট করা, কানিসটাও আলগা থাকবে, এই সাইডটা আলগা থাকবে, এই সাইডটা আবার আলগা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কানিসটা আলাদা থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর কি আছে ভাই?
তারপর পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি, লং ভ্যানিটি থাকবে।
একটা লং ভ্যানিটি থাকবে,
হ্যাঁ, তার পাশাপাশি থাকবে একটা ওয়ার্ডরোব, চার ডয়ের একটা ওয়ার্ডরোব, একটা পাল্লা।
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা পাল্লা নাকি?
এখান থেকে আমি পুরো বিস্তারিত দেখাই। এটা হলো চার ডয়ের একটা পাল্লা ওয়ার্ডরোব থাকবে। তার পাশাপাশি থাকবে একটা ড্রেসিং টেবিল। হ্যাঁ, ড্রেসিং টেবিল একটা লাইটও আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, হ্যাঁ, অনেক কসমেটিক রাখার জন্য জায়গা থাকবে।
ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে,
তা এদিকে কিন্তু দুইটা পুরো এসে চুরি হ্যাঙ্গার থাকবে, এমনকি তিনটা শেল থাকবে এই জায়গা আপনি।
চুরি হ্যাঙ্গার আছে, তিনটা সেল থাকবে। নিচে কিন্তু দুইটা, একটা ডয়ার একটা পাল্লা আছে,
হ্যাঁ, নিচে একটা পাল্লা, একটা ড্রয়ার থাকবে।
এটা পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
অনেক জায়গা আছে অনেক। কারণ আমি পুরা মালটা আমি সবসময়, হ্যাঁ, ভিতরে বাইরে সেম ফিনিশিং আসবে।
এটা বাইরে ভিতরে কি সেম ফিনিশিং?
আমি সবসময় পুরা ভিতরে বাইরে সব মাল আমার ভিডিওতে আমি দেখাই দিই, কারণ অনেকে বলতে পারে ভাই উপরে দেখালেন ভিতরে দেখালেন না।
আচ্ছা, ভিতরে বাইরে এই যে কিন্তু ভিতরটা, হ্যাঁ
আমি ভিতরে বাইরে আমার কালার সব, আমি সবসময় বলবো যে আপনারা আমাদের শোরুমে আইসা নিজেরা দেখা মাল নিয়ে যান।
একটু ভিজিট করে যাবেন।
হ্যাঁ, এদিকে
এই আলমদিনার শোরুমে কিন্তু সবসময় দশ থেকে বারোটা সেট থাকে।
এদিকে কিন্তু একটা কোট হ্যাঙ্গার থাকবে, একটা গোপন লক ড্রয়ার থাকবে।
একটা কোট হ্যাঙ্গার থাকবে, একটা লক ডয়ার থাকবে,
হ্যাঁ, এটা হলো আবার সাইডে কিন্তু চারটা শেল থাকবে।
ও আবার চারটা সেল থাকবে নাকি?
জি, চারটা শেল থাকবে।
আচ্ছা, আলমারিটা কিন্তু আকর্ষণীয় একটা সুন্দর একটা ডিজাইনের।
এই কানিসটাও আলগা আমরা দিয়ে দিই, এই কারণে পাঁচতলা ছয়তলা উঠানোর জন্য অনেক সুবিধা হয়।
আচ্ছা, এই যে ডিজাইনটা, এই যে আচ্ছা এই ডিজাইনটা কিসের? এই যে ডিজাইনটাতে
এটা পুরাটাই চাপের ডিজাইন, এই পুরো সেটটাই চাপ, পুরাটাই সেটটা চাপ।
ও চাপ মডেল নাকি?
এটা হলো পনেরো মিলি মালের ভিতরে চাপ দেওয়াতে এখন তিরিশ মিলি হয়ে গেছে, তিরিশ মিলি হয়ে গেছে।
ও তিরিশ মিলি হয়ে গেছে চাপের কারণে।
তার মানে এক ইঞ্চির চেয়েও প্রায় তিরিশ মিলি আছে, প্রায় দেড় ইঞ্চির মতো, দেড় ইঞ্চির মতো মোটা আছে পুরাটা।
আচ্ছা, এই যে এই কানিসটা একটু দেখাই দেন ধরে ভাই, এই যে হচ্ছে এই কানিসটা কিন্তু তিরিশ মিলি আছে। হ্যাঁ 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 তিরিশ মিলি আছে, দেড় ইঞ্চির মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই শোকেসটাও অনেক সুন্দর একটা শোকেস, এটাও কিন্তু পুরাটা চাপ, আপনি দেড় ইঞ্চির মতো মোটা থাকবে, আপনি তিরিশ মিলি ধরে রাখেন।
তিরিশ মিলি ধরে রাখা যায় নাকি?
হ্যাঁ, দেড় ইঞ্চির চেয়ে একটু বেশি। এই যে উপরে কিন্তু তিনটা পাল্লা থাকবে, তিনটা পাল্লা থাকবে, নিচে দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে,
একটু বেশি। উপরে তিনটা পাল্লা থাকবে, দুইটা ড্রয়ার দুইটা পাল্লা থাকবে নাকি? একটা শোকেসে আট থেকে দশটা ডিনার সেট রাখা সম্ভব নাকি?
রাখা সম্ভব, রাইট।
আচ্ছা
আর এদিকে দুই ডয়ারে একটা সাইড বক্স থাকবে, অনেক সুন্দর তালা দেওয়া আছে।
আচ্ছা, এই সাইড বক্সটা তালা দেওয়া আছে নাকি?
হ্যাঁ, আর অসাধারণ হলো খাটটা, একবারে অনেক সুন্দর একটা খাট, দুই পাশে দুইটা ডয়ার থাকবে, দুইটা ডয়ার দিয়ে দিছি।
আচ্ছা, যারা তালা ছাড়া নিয়েছে তারাও নিতে পারবে। ও দুই পাশে আবার দুটো ড্রয়ার দিয়ে দিয়েছেন পার্সোনাল,
আর এই টপটা কিন্তু বারো ইঞ্চি দেওয়া আছে, বারো ইঞ্চি।
বারো ইঞ্চি দেওয়া টপটা নাকি?
এই ঘাড়াটা হবে চার ইঞ্চি, চার ইঞ্চি।
ঘাড়টা হবে চার ইঞ্চি, খাটটাও চাপেন নাকি?
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে সাড়ে তিন ইঞ্চি আমরা ঘাড়া করে থাকি, কিন্তু এই ঘাড়াটা চার ইঞ্চি আছে। এই এই দিকটাও কিন্তু আপনি দেখালে দেখাইতে পারেন, এই same to same.
ও লেগ সাইড হেড সাইড একদম same design, same to same.
হ্যাঁ, এটার সাথে আমি আরো ভালো মানের কিছু ডিজাইন আর কি মাল আমি গিফট করব। একটা একটা রাবার ম্যাট্রেস থাকবে, একটা রাবার ম্যাট্রেস, এটি কিন্তু বিশ বছর গ্যারান্টি থাকবে।
এটার সাথে কি কি গিফট করছেন? একটা রাবার ম্যাট্রেস থাকবে,
আমি পুরো ভাঙ্গে দেখাই, হ্যাঁ রাবার ম্যাট্রেস এমনকি ফ্রি দিতেছি দেখে যে খারাপ হবে তা না, এটা বিশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা রাবার ম্যাট্রেস থাকবে তা না। আচ্ছা, বিশ বছর গ্যারান্টি থাকবে,
ঠিক, এমনকি পুরো সেটের কালার গ্যারান্টিকেও বিশ বছর থাকবে, ঘুণ পোকার জন্য তিরিশ বছর থাকবে।
তিরিশ বছর বা বিশ বছর থাকবে নাকি?
হ্যাঁ, একটা ভালো মানের ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জও ফ্রি, লেবার চার্জও ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর শুধু আসার একটু অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস যাত্রাবাড়ি, শনির আখড়া, মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু এখনো অবশ্যই আলমিনা ফরেন ফার্নিচার থেকে অফারগুলো শুনে নিলাম। এটার প্রাইসটা কিরকম রাখতেছে ভাইয়ের কাছে?
এটা প্রাইসটা তো রাখলে দেড় লক্ষ টাকা রাখা যায় ইনশাল্লাহ। আমি আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার হিসাবে আমি কিছুটা অফার দিয়ে দিব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম প্রাইসটা রাখতেছেন?
এটা একবারে যদি না না এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ।
এক লক্ষ দশ হাজার টাকা। আরিফ ব্লগ থেকে আসলে যারা
আরিফ ব্লগ থেকে আসলে যারা আপনার চ্যানেল থেকে আসবে আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরিফ ব্লগ থেকে যারা আসবেন অবশ্যই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, ডেলিভারি চার্জটা কিরকম থাকবে?
ডেলিভারি চার্জটা একবারে সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, আলমিনার পক্ষ থেকে একদম সম্পূর্ণ ফ্রি।
আলমদিনা ফরেন ফার্নিচার মানে কি সবসময় ডিসকাউন্ট দেওয়া যায়। আর যদি আরিফ ব্লগ থেকে দেখা যে যে আয়া নাম বলে যে ভাই আমি আরিফ ব্লগ থেকে আসছি, তাহলে যান আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ফিক্সড এক লক্ষ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এক লক্ষ টাকা হলে কিন্তু এই প্যাকেজের সুন্দর সুন্দর আকর্ষণে একটা সেট পেয়ে যাবেন। আমরা ভিডিওটি বেশি বড় করবো না, এখানে ভিডিওটি শেষ করে দিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।